বইনরে চাইরবার বিয়া দিছো, বইনরে দি ব্যবসা কররায়, বাগনি দি ব্যবসা কররায়। কত বড় ব্যবসায়ী তুমি, কত বড় ব্যবসায়ী। কাবিন ব্যবসা করি কত চলবায়, কাবিন ব্যবসা করি কত চলবায়? এরা হইলো ভাই বিয়া ব্যবসায়ী, কাবিন ব্যবসায়ী। এরা লাল লন্ডনের কাছ থাকি 27 লাখ টেকা লইছে, আমার কাছ থাকি 15 লাখ।
সুনামগঞ্জের দোয়ারা বাজার এলাকায় বিয়ের মাধ্যমে প্রতারণা ও ব্ল্যাকমেইলের অভিযোগ উঠেছে একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে। উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের বাসিন্দা খাদিজা পারভিন বাহারের মেয়ে নুসরাত জাহান মিমকে কেন্দ্র করে একাধিক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে।
27 লাখ আর 15 লাখ ভাই, আমার কাছে সম্পূর্ণ প্রমাণ আছে, সম্পূর্ণ প্রমাণ আছে। এরা কাবিন ব্যবসায়ী, এরা কাবিন ব্যবসায়ী ভাই, এরার কাছ থেকে সতর্কতার সহিত মেকআপ লউক্কা। আমি দুই নম্বরই করছি, আপনারা কাবিন ব্যবসায়ী। বইনরে বিয়া দিছো তিনবার, বইনরে বিয়া দিছো চাইরবার। কাবিন ব্যবসা করে কত চলবায়? কাবিন ব্যবসা করে সিলেট নষ্ট।
সুন্দর কথা আর মিষ্টি চেহারা দেখিয়ে বিয়ের ফাঁদে ফেলে নগ্ন ভিডিও ধারণ করাই তাদের মূল পেশা। এই চক্রটি মানুষকে ফাঁদে ফেলার জন্য কখনো সাজে পুলিশ, কখনো সাংবাদিক, আবার কেউ কেউ এলাকার গণ্যমান্য বিচারক, আবার কখনো টিকটকার, কখনো ফেসবুকে মোবাইলে মিষ্টি কথা বলে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের নামে কাবিনের লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে চক্রটি। পরে লোকলজ্জার ভয়ে প্রায় তাদের চক্রের কবলে পড়া ভুক্তভোগীরা এড়িয়ে যান বিষয়টি। এই চক্রটির ঘাঁটি সিলেটের পাঠানটুলা হয়ে গোয়াবাড়ি থেকে একটু ভিতরে কুরবানটিলা এলাকায় গত 2 বছরে তাদের কাছে ব্ল্যাকমেইলের শিকার হয়ে অনেক প্রবাসী আজ নিঃস্ব। তাদের মধ্যে সিলেটের ইলেকট্রিক সাপ্লাইয়ের বাসিন্দা দুবাই প্রবাসী ফারদিন আহমেদ ও গোবিন্দগঞ্জের লাল লন্ডনির ছেলে ফাহিম আহমেদ এবং গোয়ালাবাজারের হাবিব আহমেদ সহ আরও অনেকে। অভিযোগে পরিবারের কিছু সদস্য ও স্থানীয় কয়েকজন ব্যক্তি একটি সংগঠিত নেটওয়ার্ক হিসেবে এই কাজ করছে। তাদের মধ্যে নাম এসেছে খসাই মান্নান, খসাই মানিক, খসাই খায়রুল আলম সবুজ, খাদিজা পারভিন বাহার, নাজমা বেগম, আহসানুল হক, তাহমিনা জান্নাত সাথী, ফারুক আহমেদ সহ সিলেটের কোরবানটিলার বাসিন্দা বাসিত ও ময়না সহ কয়েকজনের।
ভুক্তভোগীদের দাবি, প্রায় ১৬ বছর বয়সী নুসরাত জাহান মিমকে দিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে কাবিন, স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ আদায় করা হয়। অভিযোগে আরও বলা হয়, একই ধরনের কৌশলে এ পর্যন্ত ৩টি বিয়ে হয়েছে বলে জানা যায়।
আমি একটা চাইলাম যে আমার হরিয়ে হিজাবটা খুলক্কা, কারণ হয়েছে কি তা পরবর্তীতে হ্যাঁ তাই যদি পরে অস্বীকার করেন আমি টাকা দিছি না।
না না এখান না,
না, এটা বিশ্বাস আমার নাই, আমার হিজাব খুলতে হইব, আমি আর নাহলে টাকা দিতাম না।
না হিজাবর কথা বলি।
জি না, অসম্মানী নাই, তারা পরবর্তীতে কইব আমি টাকা নিছি, প্রমাণ আছে।
আমি তো তার কাছে টাকা দিতাম না।
এরা হইলো ভাই বিয়া ব্যবসায়ী, কাবিন ব্যবসায়ী।
রাখো,
হেরা লাল লন্ডনের কাছ থেকে 27 লাখ টাকা লইছে, আমার কাছ থেকে 15 লাখ, 27 লাখ আর 15 লাখ ভাই, আমার কাছে সম্পূর্ণ প্রমাণ আছে, সম্পূর্ণ প্রমাণ আছে।
চুপ থাকো। আচ্ছা রাখো রাখো।
এরা কাবিন ব্যবসায়ী। বইনরে বিয়া দিছো তিনবার, বইনরে বিয়া দিছো চারবার, বইনরে চারবার বিয়া দিছো, বইনরে দি ব্যবসা করা, বাগনি দি ব্যবসা করা, কত বড় ব্যবসায়ী তুমি, কত বড় ব্যবসায়ী। কাবিন ব্যবসা করে কত চলবাই, কাবিন ব্যবসা করে কত চলবাই, কাবিন ব্যবসা করে কত চলবাই, কাবিন ব্যবসা করে সিলেট নষ্ট।
একটা কথা কই, এখানে সর্বসম্মতিক্রমে আমি আসলাম সবার সভাপতি, আমার সবাই নিযুক্ত করছিলাম। আমি উভয় পক্ষরে খুবই চেষ্টা করছি মিলাইয়া দেওয়ার লাগে, দিছিলামও। পরবর্তীতে আর এটা হইছে না। পরবর্তীতে তারা মেয়ের মামু টামু মা বাপ সব উপস্থিত থাকিয়া এবং
আমি একটা চাইলাম যে আমার হরিয়ে হিজাবটা খুলক্কা, কারণ হয়েছে কি তা পরবর্তীতে হ্যাঁ তাই যদি পরে অস্বীকার করেন আমি টাকা দিছি না।
না কারণ দরকার নাই। রাউকা রাউকা না না এখান না,
না, এটা বিশ্বাস আমার নাই, আমার হিজাব খুলতে হইব, আমি আর নাহলে টাকা দিতাম না।
না হিজাবর কথা বলি।
জি না, অসম্মানী নাই, তারা পরবর্তীতে কইব আমি টাকা নিছি, প্রমাণ আছে।
আমি তো তার কাছে টাকা দিতাম না।
এরা হইলো ভাই বিয়া ব্যবসায়ী, কাবিন ব্যবসায়ী।
রাখো,
হেরা লাল লন্ডনের কাছ থেকে 27 লাখ টাকা লইছে, আমার কাছ থেকে 15 লাখ, 27 লাখ আর 15 লাখ ভাই, আমার কাছে সম্পূর্ণ প্রমাণ আছে, সম্পূর্ণ প্রমাণ আছে।
চুপ থাকো। আচ্ছা রাখো রাখো।
এরা কাবিন ব্যবসায়ী, এরা কাবিন ব্যবসায়ী ভাই, এরার কাছ থেকে সতর্কতার সহিত মেকআপ লোকা।
আচ্ছা ঠিক আছে।
আমি 2 নম্বরই করছি, আপনারা কাবিন ব্যবসায়ী। বইনরে বিয়া দিছো তিনবার, বইনরে বিয়া দিছো চারবার, বইনরে চারবার বিয়া দিছো, বইনরে দি ব্যবসা করা, বাগনি দি ব্যবসা করা, কত বড় ব্যবসায়ী তুমি, কত বড় ব্যবসায়ী। কাবিন ব্যবসা করে কত চলবাই, কাবিন ব্যবসা করে কত চলবাই, কাবিন ব্যবসা করে কত চলবাই, কাবিন ব্যবসা করে সিলেট নষ্ট, সিলেট নষ্ট, কাবিন ব্যবসায়ীর কারণে সিলেট নষ্ট।